বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর একটা কালেকশন দেখাবো আজকে। আর এই কালেকশনগুলো হচ্ছে সবার পছন্দের, আবার রিস্টক করা হয়েছে। সবগুলো হচ্ছে কারচুপি ওয়ার্কের মধ্যে করা, খুবই ভালো মানের ম্যাটেরিয়াল। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সুতির উপরে। এই যে আমি একটু দেখাই দিই কাছ থেকে আপনাদেরকে, একদম নিখুঁত কাজ, ঠিক আছে? সম্পূর্ণ সুতির মধ্যে একদম নিখুঁত কাজ। এ হচ্ছে টোটাল বডিটা, ফুল বডিতেই কিন্তু আপনার অল ওভার এই কাজটা করা আছে, প্লাস হচ্ছে ডলারের উপরে কিন্তু কাজটা করা। এবং নিচে থেকে খুব সুন্দর একটা লেস পাচ্ছেন আপনারা। এই যে এই সুন্দর লেসটা হচ্ছে নিচে থাকবে। এই ছিল ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা সিমিলার থাকবে, ব্যাক সাইডটা দেখাচ্ছি না, ঠিক আছে? আর নিচে থেকে হাতার কাপড় আপনার আলাদা আছে, আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না। এটা উন্নাটা জাস্ট একদম তাকায় থাকার মতো হবে, আমি আপনাদেরকে দেখাই দিতেছি। সালোয়ারটা হচ্ছে সম্পূর্ণ কটন এবং এক কালারে, ঠিক আছে? সালোয়ারের কোনো কাজ করা থাকবে না। উন্নাটা একদম দারুণ, এই দেখেন চমৎকার উন্নাটা, সম্পূর্ণ হচ্ছে বাটিক প্রসেসে করা। এটা কিন্তু বাটিক না, প্রিন্টের মধ্যে বাটিকের ডিজাইনটা আনা হয়েছে, ঠিক আছে? এ হচ্ছে উন্নাটা ফুললি পাঁচ হাতের, আড়াই হাত বড় হবে, এই যে, ঠিক আছে? টোটালি হচ্ছে আপনার পাঁচ হাত হবে ওড়নাটা। তো আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাইতেছি, ওইটা একটা কালারই অ্যাভেলেবেল আছে, আর এটা হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল থাকবে। এটার নেকটা দেখেন, এই যে সম্পূর্ণ হচ্ছে কারচুপি ওয়ার্ক করা। এই যে এগুলো কিন্তু সম্পূর্ণ কাজ করা, ফ্লাওয়ারের উপরে হচ্ছে সম্পূর্ণ হাতের কাজ করা, এবং ফুল বডিতে হচ্ছে আপনার ছিটানো কাজ করা আছে। এই যে এগুলো গুটি গুটি করে, এই যে এই যে এগুলো গুটি গুটি করে হচ্ছে আপনার কাজ করা, এবং নিচেও কাজ করা আছে, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার টোটাল লুকটা আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই হচ্ছে টোটাল বডিটা। তো এটারও কিন্তু সালোয়ার আপনার সিমিলার থাকবে, সালোয়ার কোনো কাজ করা থাকবে না, এবং ওড়নাটা খুব সুন্দর হবে। আর এগুলো কিন্তু একদম নামাজি ওড়না, পাঁচ হাতের নামাজি ওড়না। এগুলো হচ্ছে আপনারা যেভাবে খুশি ক্যারি করতে পারবেন। এই যে ওড়নাগুলোর লেন্থ লং দেখেন, ঠিক আছে? তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার, খুব সুন্দর সোবার কালার। এটা হচ্ছে আপনার অলিভ কালার হবে, ঠিক আছে? অলিভ কালার হবে। বডি আপনার আশি প্লাস করতে পারবেন, যেভাবে খুশি যার যেমনটা চাই বানিয়ে নিতে পারেন। আর হাতের কাপড়ের জন্য আপনাদের বডি থেকে কোনো কাপড় নিতে হবে না, হাতের জন্য আলাদা কাপড় দেয়া আছে। আর এটার হচ্ছে আপনার সালোয়ারটাও এক কালারই থাকবে। এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা। আর একদম রিজনেবল একটা প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিব। এ হচ্ছে আরেকটা ডিজাইন, এটা কিন্তু একদম হিট একটা ডিজাইন, আমরা আবারও রেজিস্টার করছি সবার অনুরোধে। তো এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, এই যে, ঠিক আছে? এগুলো কিন্তু কাপড় ভালো মানের হবে, আমরা ওইভাবে আপনাদেরকে গ্যারান্টি দিয়ে দিতেছি। যদি হচ্ছে কাপড়ের রং কোষ যে রং কোষ হচ্ছে আপনার উঠা যদি কাপড় নষ্ট হয়ে যায়, যেমন একটা কালার আরেকটার মধ্যে ফেড হয়, ওই ক্ষেত্রে আপনারা হচ্ছে বানানোর পরও হচ্ছে টাকা ফেরত পাবেন, ঠিক আছে? আর এটা কিন্তু মিডল প্রসেসটা আমি এটা আপনাদের কাছ থেকে দেখাই দিই। এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়ার্ক করা, ঠিক আছে? সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা, যেটা আমরা কারচুপি বলি। এই যে দেখেন, ঠিক আছে? সম্পূর্ণ হচ্ছে আপনার মার্জিত কাজ করা আছে। এটার মধ্যে দুইটা কালার, ব্ল্যাকের সাথে হচ্ছে মেরুন, মেরুনের সাথে হচ্ছে ব্ল্যাক, অল্টারনেট হবে। এ হচ্ছে আরেকটা, এই যে ওইটা দুই পাশ ছিল মেরুন, মিডল ছিল ব্ল্যাক। এটা আবার হচ্ছে মিডিলটা মেরুন, দুই পাশ হচ্ছে ব্ল্যাক। সালোয়ারটা হচ্ছে আপনার ব্ল্যাকে থাকবে। এ হচ্ছে অন্যটা। আর একটা রিজনেবল প্রাইস আমি যেহেতু বলছি, এটা অন্যটা ফুল খুলে দেখান। এই হচ্ছে অন্যটাই দেখেন, অসম্ভব সুন্দর এবং একদম কটন, খুবই কমফোর্টেবল এগুলা, ঠিক আছে? সম্পূর্ণ সফটের মধ্যে, এই যে একদম সফটের মধ্যে। তারপরে হচ্ছে আরেকটা ডিজাইন, এটাও কিন্তু একটা কালার অ্যাভেলেবেল আছে, যার যেমনটা চাই নিয়ে নিতে পারবেন। হাতের কাপড় নিচ থেকে দেওয়া আছে। আর এগুলো প্রাইস থাকবে এক হাজার টাকা, একদম ফিক্সড প্রাইস। এগুলোতে কোনো ধরনের দাম কষা দর কষাকষি বা বার্গেনিং সিস্টেম হবে না, ঠিক আছে? আমরা আমাদের রিজনেবল প্রাইসটা কিন্তু মেনশন করে দিচ্ছি। এখানে কিন্তু কাজগুলো দেখেন, এই যে এগুলো সব কাজ করা, ঠিক আছে? এবং মিডিলটা হচ্ছে আপনার পুরো ছিটানো কাজ করা, ছিটানো কাজ করা। এখানে আবার দুইটা ধাপ আছে, এখানে একটা লেস প্যানেল করা আছে, এখানে কাজ করা, দেন হচ্ছে একদম নিচের পার্টটা তো কাজ করা আছে। স্যালোয়ারটা মেরুন কালারে থাকবে, এক কালার, সম্পূর্ণ সুতির মধ্যে, ঠিক আছে? আর এটার ওড়নাটা দেখেন, এটার ওড়নাটা খুব সুন্দর, খুবই চমৎকার ওড়নাটা। এটা হচ্ছে মমতাজ ব্র্যান্ডের, এটা একটা কালার অ্যাভেলেবেল রয়েছে, যার ভালো লাগে নিয়ে নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমরা একদম হচ্ছে হোম ডেলিভারি দিয়ে থাকি, ঢাকার মধ্যে হলে ক্যাশ হোম ডেলিভারি, ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিতে হবে, ঠিক আছে? সবগুলো ড্রেসই কিন্তু হচ্ছে আপনার নিখুঁত সুতি হবে। আর এটা তো হচ্ছে আপনার কি বলবো, একদম ভাইরাল একটা হিট ডিজাইন, চুনরির মধ্যে ভি গলা, এই যে সম্পূর্ণ। আর নেকটা হচ্ছে আপনার কারচুপি ওয়ার্ক করা আছে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল রয়েছে, নিচের পোর্শনটা এটা হবে, নিচেও কাজ করা আছে। সালোয়ার সলিডই থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো একদম চোখে লাগে থাকার মতো, দেখেন একদম চোখ ফেরানো যাবে না, ওড়নাটা এত সুন্দর। আর সবগুলো কিন্তু সেম প্রাইসে থাকবে, ঠিক আছে? এই ভিডিওর ফার্স্ট টু লাস্ট যে ডিজাইনগুলো দেখাইছে সবগুলো সেম প্রাইসে থাকবে। দয়া করে কেউ কোনো মার্কেটিং করবেন না, আমরা কিন্তু মূলত হোলসেলার, ঠিক আছে? তো ওইভাবে আমাদের রিজনেবল প্রাইসটা কিন্তু দেওয়া আছে ভিডিওতে। এই যে এটা হচ্ছে ওড়নাটা। তো মাত্র এক হাজার টাকা কিন্তু এত সুন্দর সুন্দর বুটিক্সের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন, মিস করা যাবে না। যাদের ভালো লাগে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে। আর যদি কেউ শপে ভিজিট করতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, গ্রিন স্বর্ণিকা চারতলায়, দোকান নং সাত, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে। তো ভিউয়ার সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।